আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন সরাসরি ধানের জমিতে আছি। সম্মানিত দর্শক ভাইরা, আজকে কথা বলবো জিঙ্ক এবং হেপটা নিয়ে। আসলে ধানের জমিতে জিঙ্ক এবং হেপটা অভাব হলে ধানের জমি কীরকম হয়। সম্মানিত দর্শক ভাইরা, এক কথায় বলি, ধান হলুদ বর্ণের হয়ে যায়, ধানের মাঝখানে শিরাগুলো মরিচার মতো ধরে, ধান গাছ বাড়তে পারে না, নিচের দিকে খাবার খাইতে পারে না এবং ধানটা উঁচু নিচু হয় এবং খাটো হয়ে যায়। সম্মানিত দর্শক ভাইরা, এটার জন্য আমরা নানান ধরনের মেডিসিন, নানান ধরনের সার, নানান ধরনের কিছু ব্যবহার করি, কিন্তু কোনো কিছুই কাজ হয় না। সম্মানিত দর্শক ভাইরা, এই সমস্যা এই আমন মৌসুমে যে সকল এলাকায় যে সকল চাষি ভাইদের এই সমস্যাটা আছে, এখনো ধানের বয়স 15 দিন বা 20 দিন বা 25 দিন হয়েছে, ধান বাড়তেছে না, ধানের লোনা নাকছে, এক কথায় লোনা নাকছে, ঠিক ওই সমস্ত এলাকার চাষি ভাইদের জন্য আজকের এই ভিডিও। সম্মানিত দর্শক ভাইরা, ওইটার জন্য আপনারা কি ব্যবহার করবেন? জিঙ্ক, যে কোনো কোম্পানির জিঙ্ক, তার সাথে সালফার। আপনার জিঙ্কটা কিন্তু স্প্রে করতে হবে ভাই, যে কোনো কোম্পানির জিঙ্ক হেপটা স্প্রে করতে হবে, তার সাথে সালফার। সালফার মানে থিওভিট গ্রুপের সালফার অথবা গিওবিট অথবা কোমোগ্লাক্স, বিঘায় 1 কেজি সারের সাথে মিশিয়ে ব্যবহার করবেন, হাফ কেজি করে সাদা সার দেবেন। সম্মানিত দর্শক ভাইরা, এবং আরেকটা সহজ সমাধান হলো অ্যান্টাকল, বায়োক্রপ সায়েন্সের অ্যান্টাকল যদি সারের সাথে ব্যবহার করেন 200 গ্রাম 1 বিঘা জমিতে, তার সাথে 1 কেজি সালফার এবং 14 কেজি সার একত্রে মিশিয়ে সুন্দরভাবে দিয়ে দিবেন। তাও যদি আপনাদের সমস্যা হয় সম্মানিত দর্শক ভাইরা, একবারে সিম্পল খরচে 100 গ্রাম অ্যান্টাকল 2 ক্যান্টি পানি করে, মানে 32 লিটার পানি করে ধানের জমিতে স্প্রে করে দিয়ে দিবেন। স্প্রে করার পর 3 থেকে 4 দিন পর জমিটা শুকাবেন, দেখবেন আপনার ধানের জমি কুশি বাড়তেছে, ধান গাছে খাদ্য খাইতেছে, পাতা বাড়তেছে। ঠিক 10 দিনের ভিতরে আপনার জমিতে যে খাটো হয়ে যাচ্ছে, খাদ্য খাইতেছে না, লোনা ধরছে, সম্পূর্ণ ভালো হয়ে যাবে। সম্মানিত দর্শক ভাইরা, আজকের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।